আমাদের কিন্তু বর্তমানে নতুন একটি প্যাকেজ আসছে ডিনার সেটের মধ্যে, যেটি হচ্ছে 84 পিস ডিনার সেট কিনবেন এবং 56 পিস ডিনার সেট সম্পূর্ণ আপনারা ফ্রি নিয়ে যাবেন। আমরা কিন্তু দিচ্ছি আপনাকে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের পিওর পোর্সালাইন একটা ডিনার সেট, পাশাপাশি এটা কিন্তু ডিশওয়াশার, ফ্রিজার, মাইক্রোওয়েভ সেফ। এখানে আমাদের কাছে কিন্তু 4টা প্রিন্ট আছে। আরেকটা জিনিস যে খেয়াল করবেন, এই ডিনার সেটটা কিন্তু আজীবনে প্রিন্ট গ্যারান্টি আছে।
জি,
আমি যদি একটু নিয়ে ঘষি দেখেন,
মানে কখনোই উঠবে না এটা।
তাহলে তো কোনো ওঠার চান্স নেই ভাইয়া, কোনো ওঠার চান্স নাই, একেবারে সম্পূর্ণ গ্যারান্টি আছে, আজীবন প্রিন্ট গ্যারান্টি আছে এই ডিনার সেটটার মধ্যে।
জি,
কত চমৎকার একটা কোরমা ডিশ পাবেন ডিনার সেটটির সাথে, অনেক বড়, এখানে প্রায় 2 কেজি সমপরিমাণ মাংস সার্ভ করা যায়।
এবং অনেক বড় এটা।
আকর্ষণীয় একটা গ্রেভি পট দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের রাফি কিচেন স্টোরে ডিনার সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই দোকানে হিউজ পরিমাণে ডিনার সেটের কালেকশন দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের স্পেশাল অফারের ডিনার সেটের কালেকশনটি দেখে আসি। আর এই ডিনার সেটের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে কথা বলবো রাফি ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার ডিনার সেটের কালেকশন দেখতে চলে এলাম।
হ্যাঁ জি জি ভাইয়া। তো আজকে আপনাদেরকে ডিনার সেটের একটা কালেকশন না বলতে হলে একটা প্যাকেজ অফার দেখাচ্ছি ভাইয়া।
জি,
আমাদের কিন্তু বর্তমানে নতুন একটি প্যাকেজ আসছে ডিনার সেটের মধ্যে, যেটি হচ্ছে 84 পিস ডিনার সেট কিনবেন এবং 56 পিস ডিনার সেট সম্পূর্ণ আপনারা ফ্রি নিয়ে যাবেন।
মানে 84 পিস কিনলে 56 পিস ফ্রি।
হ্যাঁ, 84 পিস কিনবেন এবং 56 পিস গিফট সম্পূর্ণ বুঝে নেবেন, এবং সেটা কোনো নর্মাল জিনিস নয়। আর যখন আপনি প্রাইজিংটা শুনবেন তখন আপনার মনে হবে বাজারে সেরা একটা অফার দিচ্ছি আমি আপনাকে।
জি
তো আমি সর্বপ্রথম বলে দেবো আমাদের 84 পিসের ডিনার সেটের মধ্যে কি থাকবে। তো সর্বপ্রথম যে জিনিসটা আপনাদের দেখতে হবে, আমরা কোন ডিনার সেটটা আপনাকে দিচ্ছি। আমরা কিন্তু দিচ্ছি আপনাকে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের পিওর পোর্সালাইন একটা ডিনার সেট, যেটা কিন্তু হচ্ছে বিএসটিআই অনুমোদিত এবং লেড অ্যান্ড কেডিয়াম ফ্রি, মানে কোনো ক্ষতিকারক পদার্থ এখানে ব্যবহার করা হয়নি, বিএসটিআই থেকে অনুমোদিত। পাশাপাশি এটা কিন্তু ডিশওয়াশার, ফ্রিজার, মাইক্রোওয়েভ সেফ। তো এই গেল বিষয়।
জি
আজকে দিচ্ছি আপনাকে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের 84 পিসের একটি ডিনার সেট। এখানে আমাদের কাছে কিন্তু 4টা প্রিন্ট আছে। সর্বপ্রথম এই একটা দেখতেছেন টিউলিপ ফুলের একটা প্রিন্ট, তারপর ভাইরাল যেটা হচ্ছে আঙ্গুর পাতার ডিজাইনের এই প্রিন্টটা।
জি,
তারপর দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা ব্ল্যাক আর যে পিঙ্ক কালারের মধ্যে একটা প্রিন্ট, এবং এই বল প্রিন্টটা। টোটাল 4টা প্রিন্টের মধ্যে কিন্তু আজকে আমরা এই প্যাকেজটি দিব আপনাকে। এখন আমি বলে দেবো এই প্যাকেজটির মধ্যে আপনি কি কি পাবেন। তো ভাই সর্বপ্রথম প্যাকেজটিতে যেই জিনিসটা পাবেন সেটা হচ্ছে একটা 12 ইঞ্চি রাইস ডিশ। হ্যাঁ, এরকম একটা 12 ইঞ্চি রাইস ডিশ পাবেন রাইস সার্ভ করার জন্য।
রাইস ডিশ পাচ্ছে একটা 12 ইঞ্চি।
একটা পাবেন গোল রাইস ডিশ, যেটার মধ্যে আপনার রাইস, তার পাশাপাশি স্যালাড সার্ভ করতে পারবেন, পাশাপাশি রোস্ট সার্ভ করতে পারবেন। একটা পাবেন রোস্ট ডিশ, এরকম দুইটা পাবেন রোস্ট ডিশ, গোল রোস্ট ডিশ পাবেন দুইটা, রাইস ডিশ পাবেন একটা।
জি,
তার পাশে ভাইয়া কিন্তু পাবেন হচ্ছে আপনার 12টা 10 ইঞ্চির ফুল প্লেট, আপনার যেটা হচ্ছে বিরিয়ানির প্লেট বলে আমি একটু বের করে দেখাই আপনাকে।
যে এরকম প্লেট পাবেন কিন্তু 12টা, যেটা হচ্ছে বিরিয়ানি প্লেট বা ডিনার প্লেট বলে, এরকম প্লেট পাবেন 12টা। তার পাশাপাশি নাস্তার প্লেটও কিন্তু পাবেন 12টা, এরকম নাস্তার প্লেট পাবেন 12টা।
জি,
এখন আমরা তো সবসময় পোলাও বিরিয়ানি খাবো না, আমাদের অন্য কিছু খাইতে হবে, যার কারণে কিন্তু ডাল ভাত দুধ ভাত খাওয়ার জন্য কিন্তু আমরা ডিপ প্লেট পাবো 6টা। ডাল ভাত দুধ ভাতের প্লেট এটা হচ্ছে, এটা পাবো আমরা 6টা।
এটা দিচ্ছেন 6টা।
তবে একটা জিনিস আপনি দেখবেন, আমরা কিন্তু 30 পিস প্লেটই দিতেছি একটা ডিনার সেটের মধ্যে।
জি,
তো আমাদের বাসায় যখন অনেক মেহমান আসে, আমরা এইখান থেকে একটা প্লেট দিই, ওইখান থেকে একটা প্লেট দিই, এটা কিন্তু দৃষ্টিকটু ভাইয়া, সবগুলো এক কালার হয় না।
মানে সবগুলো এক কালার হয় না।
তো আপনি যদি আমাদের এরকম একটা প্যাকেজ দেন যেখানে আপনি 30 পিস প্লেট পাইতেছেন, 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট, 6টা ডিপ প্লেট, সব ধরনের আইটেমই কিন্তু আপনি খুব ইজিলি সার্ভ করতে পারতেছেন ভাইয়া।
জি
তো এই গেল প্লেটের বিষয়। এখন বলবো এই ডিনার সেটের মধ্যে আরো কি কি পাচ্ছেন আপনারা। এই ডিনার সেটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন 6টা স্যুপ বাটি, 6টা পাচ্ছেন স্যুপ বাটি। তার পাশাপাশি কিন্তু এই ডিনার সেটের মধ্যে পাবেন আপনারা 6টা সিরিয়াল কারি বাটি। আমি দেখাচ্ছি সিরিয়াল কারি বাটিটা, এই যে আপনারা কিন্তু এখানে পাবেন 6টা সিরিয়াল কারি বাটি এরকম ছড়ানো। অনেক বাচ্চারা বাবুরা আছে যারা কিন্তু যে এগুলোর থেকে স্যুপটা খাইতে পারে না, তাদের একটু গোল ছড়ানো বাটির প্রয়োজন হয়।
জি,
এর পাশাপাশি মেহমানদের সামনে কিন্তু কারি সার্ভ করার জন্য মিনি বাউলের প্রয়োজন হয়, সেটার জন্য কিন্তু আপনার এরকম যে ইন্ডিভিজুয়ালি দেওয়ার জন্য কিন্তু এরকম পাবেন 6টা সিরিয়াল কারি বাটি।
মানে ইন্ডিভিজুয়াল এটা দিতে পারবে চাইলে।
তার পাশাপাশি কিন্তু পাবেন ভাইয়া 6টা সুইট বাটি, মিষ্টি সার্ভ করার জন্য, সেমাই সার্ভ করার জন্য কিন্তু এরকম সুইট বাটি পাবেন 6টা। আপনারা এক একজন এক এক কালার চুজ করে নিতে হবে কে কোন কালারটা নেবেন। আমরা ভিডিও সুবিধার্থে একবার এখান থেকে একবার ওইখান থেকে দেখাচ্ছি ভাইয়া।
জি,
এরকম পাবে 6টা সুইট বাটি। তার পাশাপাশি কিন্তু এই ডিনার সেটটার মধ্যে থাকে 12টা কাপ 12টা পিস। এই যে দেখেন, হ্যাঁ 12টা কাপ 12টা পিস দেওয়া থাকবে এই ডিনার সেটটির মধ্যে।
12টা কাপ 12টা প্লেট থাকবে। সাধারণত 6টা 6টা করে থাকে।
6টা 6টা করে থাকে, আমাদের এটা 12টা 12টা করে। আরেকটা জিনিস যে খেয়াল করবেন, এই ডিনার সেটটা কিন্তু আজীবনে প্রিন্ট গ্যারান্টি আছে।
জি,
আমি যদি একটু নিয়ে ঘষি দেখেন,
মানে কখনোই উঠবে না এটা।
তাহলে তো কোনো ওঠার চান্স নেই ভাইয়া, কোনো ওঠার চান্স নাই, একেবারে সম্পূর্ণ গ্যারান্টি আছে, আজীবন প্রিন্ট গ্যারান্টি আছে এই ডিনার সেটটার মধ্যে।
জি
তো 12টা কাপ 12টা পিস থাকলো আপনাদের জন্য। এর পাশাপাশি কিন্তু ডিনার সেটের মধ্যে কিন্তু থাকবে, একটা থাকবে হচ্ছে আপনার টি পট, একটা থাকবে মিল্ক পট, একটা থাকবে সুগার পট।
জি,
এই যে আমি দেখাই টি পটটা, এরকম একটা থাকবে টি পট, একটা থাকবে মিল্ক পট, একটা থাকবে সুগার পট। তার পাশাপাশি ভাইয়া আপনার মেহমানদের সামনে কিন্তু কারি সার্ভ করার জন্য, ফিশ সার্ভ করার জন্য কিন্তু থাকবে এরকম 4টা বড় কারি বাটি, এরকম 4টা বড় কারি বাটি দেওয়া থাকবে।
বড় কারি বাটি থাকবে
হ্যাঁ, 4টা বড় কারি বাটি দেওয়া থাকবে ডিনার সেটটার মধ্যে। তারপর ভাইয়া এই ডিনার সেটটার মধ্যে কিন্তু আকর্ষণীয় যে একটা জিনিস পাবেন আপনারা, সেটা কিন্তু হচ্ছে একটা কোরমা ডিশ। এই যে দেখেন কত চমৎকার একটা কোরমা ডিশ পাবেন ডিনার সেটটির সাথে, অনেক বড়, এখানে প্রায় 2 কেজি সমপরিমাণ মাংস সার্ভ করা যায়।
এবং অনেক বড় এটা।
এরকম কোরমা ডিশ পাবেন একটা।
তারপরে ভাইয়া যেহেতু হচ্ছে আমাদের এগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, বাইরেও আমরা এগুলা পাঠিয়ে থাকি, এক্সপোর্ট করে দিই, তার জন্য কিন্তু আপনার এটার মধ্যে আকর্ষণীয় একটা এই যে এখানে গ্রেভি পটও পাচ্ছেন ভাইয়া, আকর্ষণীয় একটা গ্রেভি পট দেওয়া থাকবে।
গ্রেভি পট।
তো এটা কিন্তু হচ্ছে আমাদের টোটাল 84 পিসের ডিনার সেট। বর্তমানে একটা 32 পিসের ডিনার সেট কিন্তু কিনতে প্রায় 10,000 টাকা লাগে। সেক্ষেত্রে যদি আপনি একটা 84 পিসের ডিনার সেট নিতে যান, আপনার খরচ হতে হবে 20 থেকে 25,000 টাকা।
জি
এটা মাথায় রেখে সামনের কথাটা বলতে হবে। এই ডিনার সেটটার মধ্যে কিন্তু আপনার এখন গিফট আইটেম কি কি পাবেন সেগুলো আমি দেখাই দিচ্ছি। সর্বপ্রথম পাবেন কিন্তু 6টা অলিলা ব্র্যান্ডের পানি খাওয়ার গ্লাস, এবং নর্মাল কোনো গ্লাস দিচ্ছেন ভাই, দেখতে পাচ্ছেন গ্লাসটা কত সুন্দর কোয়ালিটি, হ্যাঁ অনেক মজবুত ভাই।
জি, এবং মজবুতও দেখা যাচ্ছে।
এরকম পাবেন 6টা পানি খাওয়ার গ্লাস, 6টা পাবেন কিন্তু ভাই জুস গ্লাস বিগ সাইজের, ছোট সাইজের না কিন্তু বিগ সাইজের 6টা জুস গ্লাস, এগুলো কিন্তু অলিলা ব্র্যান্ডের খোদাই করে লেখা আছে। তার পাশাপাশি কিন্তু পাবেন 6টা আইসক্রিম বাটি, এই যে দেখেন 6টা পাবেন শাপলা আইসক্রিম বাটি এই ডিনার সেটটার মধ্যে। তার পাশাপাশি কিন্তু ভাইয়া এখানে দেওয়া থাকবে আপনার স্যুপ খাওয়ার জন্য 6টা সিরামিক্সের স্যুপ চামচ। এটা অনেকে ডিনার সেটে কাউন্ট করে এই জিনিসটাকে, এটা কিন্তু ডিনার সেটের বাইরে আমরা গিফট দিচ্ছি আপনাকে 6টা স্যুপ চামচ। এরপরে ভাইয়া এখানে খাবার সার্ভ করার জন্য কিন্তু আপনি পাবেন 4টা সার্ভিং চামচ, গোল্ডেন সার্ভিং চামচ, এমন 4টা চামচ কিন্তু আপনারা গিফট পাবেন ভাইয়া, 4টা চামচ।
4টা চামচ। জি,
এর পাশাপাশি সস সার্ভ করার জন্য কিন্তু এরকম সিরামিক্সের 4টা সস পট পাবেন আমাদের ডিনার সেটটার মধ্যে। এবং এত বড় ডিনার সেট আপনার শোকেসে সাজানোর জন্য তো বিশেষ একটা কিছু লাগবে, তো সেটার জন্য কিন্তু আপনাকে দিব আমরা 12টা স্ট্যান্ড, এই যে এরকম 12টা স্ট্যান্ডও দিতেছি আমরা।
স্ট্যান্ডও দিচ্ছেন সাথে। জি,
তো এটা হচ্ছে টোটাল 24টা স্ট্যান্ড থাকবে। তো এটা হচ্ছে টোটাল 56 পিস এখানে আপনি গিফট পাবেন।
মানে এই 56 পিস এখানে গিফট থাকছে।
হ্যাঁ 56 পিস গিফট থাকবে। তো আপনাদেরকে আমি এখন এই প্যাকেজটার প্রাইসটা বলবো। আমাদের থেকে যারা 84 পিস কিনে 56 পিস ফ্রি যে গিফটের অফারটা আছে, এইটা যারা নেবেন তাদের জন্য আমরা রাখবো এটা প্রোডাক্টটির দাম মাত্র 14,200 টাকা।
14,200 টাকা।
14,200 টাকা, জি মাত্র 14,200 টাকার বিনিময়ে কিন্তু আপনি 84 পিস কিনলে 56 পিস ফ্রি ডিনার সেটের অফারটি আমাদের থেকে নিতে পারবেন। আমাদের shop address shop number 59 72 72/A, ground floor, New Market City Complex, New Market, Dhaka. মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন এসে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সারা বাংলাদেশে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে সারা বাংলাদেশে আপনার যদি অফিস পর্যায়ে আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি।
Delivery charge free.
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি।
জি,
তো ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর ডিনার সেটের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।